Welcome viewers, আমরা লাঞ্চ সেরে কিছুটা বিশ্রাম নিয়ে 3টে 15-20-র দিকে আমরা একটি গাড়ি ভাড়া করে 10 জনের জন্য 1000 টাকা, মাথা পিছু 100 টাকা করে গাড়ি ভাড়া করে আমরা যে সাইট সিনগুলি রয়েছে সেগুলি আমরা ঘুরতে বেরোলাম। এক এক করে আমরা দেখব এবং তোমাদেরকেও দেখাবো। আর সমুদ্রের পাশ দিয়ে যেতে যেতে আমাদের গাড়ি ঠিক প্রথম যে সাইট সিন রয়েছে এখানে সামনেটাতে পার্কিং করলো। আমরা প্রথমেই দেখব এখানে স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরটি অপূর্ব সুন্দর, দূর থেকে চমৎকার দেখতে লাগছে। আমরা আস্তে আস্তে এগিয়ে ভেতরের দিকে ঢুকবো এবং দু সাইডে হাতের যে কাজ, কারুকার্য, নানা মূর্তির কারুকার্য কাজ চলছে। দু সাইডে বিভিন্ন মূর্তির বিভিন্ন ধরনের কাজ চলছে, বুদ্ধ মূর্তি, নানা ধরনের মূর্তির যে কাজ সেটা এখানকার শিল্পীরা করছেন। আমরা দেখতে দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এবং সামনে একটি বড় বুদ্ধ দেবের মূর্তি রয়েছে এবং দেখে খুব ভালো লাগলো এবং খুব সুন্দর। এবং আমরা সিঁড়ি ধরে উপরে উঠে এই মন্দিরটি দর্শন করলাম। এবং সাইডে একটি আটচালার মতো অংশ রয়েছে, ওখানেতেও বিভিন্ন কারুকার্যের কাজ চলছে। আমরা জানি উড়িষ্যাতে এই ধরনের শিল্পীদের প্রচুর এ ধরনের কাজ দেখা যায়। এবং এই স্বর্ণ মন্দিরের যে ভেতর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ভেতরের মন্দিরের যে অংশটা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বাইরের অংশটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি বুদ্ধ মূর্তি রয়েছে তৈরি করা। আরও এগিয়ে আমরা পরবর্তী গন্তব্যের দিকে যাচ্ছি। যেতে যেতে দু সাইডে নানা দৃশ্যগুলি অপূর্ব সুন্দর এবং খুব সাজানো গোছানো। যাই হোক, আমরা মাসির বাড়ি, যে জগন্নাথ দেবের মাসির বাড়ি, গেট বন্ধ আছে তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। এবং পরবর্তী যে গন্তব্য সেটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটিও মেরামতির কাজ চলছে। যাই হোক, এটি আমরা উত্তর দিকের গেট দিয়ে ঢুকে আমরা গোটা পুকুরের যে সাইডে যে রাস্তা রয়েছে বাঁধানো, সুন্দর কারুকার্য করা, সেই দিক দিয়ে হেঁটে হেঁটে আমরা পিসির বাড়ির যে মন্দির রয়েছে সে সামনে, সেখানে আমরা উপস্থিত হলাম এবং দর্শন করলাম। যাক, ভেতরে কারু কাজ হচ্ছে বলে আমরা ভেতরে ঢুকতে পারিনি, আমরা দূর থেকেই আমরা দর্শন করলাম। তারপর আবার হেঁটে হেঁটে এই পুকুরটির চারিদিকে ঘুরতে ঘুরতে এবং সুন্দর দৃশ্য উপভোগ করলাম। তোমরাও দেখতে পাচ্ছ এত সুন্দর যে প্রাকৃতিক পরিবেশ এবং সাইডে বাঁধানো রয়েছে এবং বিভিন্ন কারুকার্য খচিত সাইডের দেয়ালগুলি কাজ চলছে। আমরা ওটা দেখতে দেখতে এগিয়ে গেলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পিসির বাড়ির যে মন্দিরটি রয়েছে একদম জলের মধ্যিখানে, এবং সামনে দিকে এগিয়ে যেয়ে গেট পর্যন্ত আমরা গেলাম। তারপর দরজা বন্ধ রয়েছে, তাই আমরা ভেতরে ঢুকতে পারলাম না। এরপর আমরা বেরিয়ে এসে আমরা আবারও পরবর্তী গন্তব্যের দিকে যাচ্ছি। এখানে একটি আশ্রম রয়েছে, সেই আশ্রমের ভেতরে আমরা ঢুকবো। এখানে একটি কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম, এই আশ্রমটি তোমরা দেখতেই পাচ্ছ। এই আশ্রমের ভেতর দেখব এবং এখানকার যে চারিদিকের যে প্রাকৃতিক পরিবেশ বা সৌন্দর্যায়ন খুব সুন্দর। ছোট ছোট গাছ পালা দিয়ে এখানকার আশ্রমটি সাজানো রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমরা আশ্রমের ভেতরে বিভিন্ন অংশ আমরা দর্শন করব, আমরা তাই এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে আমরা মন্দিরের যে আশ্রমের ভেতরের যে আটচালার মতো রয়েছে সেখানে আমরা ঢুকলাম। তোমরা দেখতেই পাচ্ছ আশ্রমের মূল যে অংশ সেখানটা আমরা চলে গেছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এরপর আমরা আরও চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম এবং ওপরের যে কারুকার্য করা বিভিন্ন অংশ সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই সঙ্গে এখানে চারিদিকের যে আরও অংশ রয়েছে তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এরপর আরেকটি সমাধি আশ্রম, আমরা জাটিয়া বাবার শ্রী শ্রী জাটিয়া বাবার সমাধি আশ্রম। এটা তোমরা এই আশ্রমটি দূর থেকেই দেখতে পাচ্ছ। এর মন্দিরটি রয়েছে কাচের ফাঁক দিয়ে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং ভেতরে আমরা প্রবেশ করলাম। এরপর আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাওয়ার পালা। আজকের ভিডিও এখানেই শেষ করব। মহাদেবের দর্শন পেলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching.